সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। প্রিয় দর্শক, যাদের আমসত্ত্ব perfect হয় না, তো আশা করছি আমার এই রেসিপিটা দেখলে আপনাদের আর আমসত্ত্ব বানানো ভুল হবে না। তো দেখেন, এখানে কিন্তু আমি আমগুলো এরকম করে কেটে নিয়েছি, আমের আটিগুলা কিন্তু ফেলে দিয়েছি। তো এখন আমি আমগুলা সিদ্ধ করে নিব। তো আমি কিন্তু এগুলা কাঁচা আম, কিন্তু দেখতে একটু পাকা টাইপের লাগছে। তো এই তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন চুলাটা একদম জ্বালিয়ে আমগুলা সিদ্ধ করে নেব ভালো করে। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, যেহেতু এখন আমের সিজন, এখন আপনারা চাইলে বিভিন্ন ধরনের আমের আচার, আমসত্ত্ব দিয়ে রাখতে পারেন, শুকিয়ে অনেক দিন যাবত সংরক্ষণ করতে পারেন। যখন আমের সিজন চলে যাবে তখন এগুলা খেতে পারবেন। তো বন্ধুরা, এই তো আমগুলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরেকটু নেড়ে দিব। তো এখন কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা তো এই তো হাতের একটা ইয়ার সাহায্যে এরকম করে আমি ভেঙে দিচ্ছি। তারপরে কিন্তু একটা এই তো একটা ম্যাশ গুডনির সাহায্যে কিন্তু এরকম করে আমি আমটা ভেঙে দিব। তো আমটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, দেখেন একদম কি সুন্দর করে ম্যাশ হয়ে যাচ্ছে। তো এখন আমি এটা একটা ছাঁকনির সাহায্যে, যেহেতু এটার মধ্যে আঁশ আঁশ ভাব আছে, তো এইভাবে দেখেন একটা ছাঁকনির সাহায্যে আমটা আমি ছেঁকে নেব। তো যে আঁশটা থাকবে এটা কিন্তু ছাঁকুনির মধ্যে থেকে যাবে আর বাকিটা নিচে পড়ে যাবে। তো দেখেন এই তো কি সুন্দর একদম ম্যাশ হয়ে গিয়েছে। তো আমি এখন দেখেন একটা পাতিলের মধ্যে এটা বসিয়ে দিলাম। বসিয়ে কিন্তু এটা অনবরত নাড়তে থাকা লাগবে, তাহলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা যেহেতু কাঁচা আম দেখতে সুন্দর লাগার জন্য কিছুটা food কালারও ব্যবহার করব। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু আমগুলা টক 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 আমসত্ত্ব ভালো লাগবে না, টক মিষ্টি আমসত্ত্বাই ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আম কিন্তু আপনারা চাইলে কিন্তু food কালারটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো কালারটা কাজ যেহেতু কাঁচা আম দিয়ে বানাচ্ছি, একটা কাঁচা আমের কালার আসার জন্য আমি এখানে food কালার ব্যবহার করেছি। আর আমি কিন্তু food কালার এত একটা বেশি দিই না, অল্প দিয়েছি, তাতেই অনেক কালার হয়ে গিয়েছে।
বন্ধুরা, এই আমসত্ত্ব তৈরি করে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো এখানে দেখেন আমি জাল টক জাল হলে আমসত্ত্বটা ভালো লাগবে, তো সেই কারণে কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে যদি হাতের কাছে এটা না থাকে তাহলে গুঁড়ো মরি গুঁড়ো মরিচ পাউডারও দিতে পারেন। তো এই তো দেখেন এভাবে এত সুন্দর করে টক বক করে ফুটতেছে। তো এটা কিন্তু অনেকক্ষণে জাল করতে হয়, প্রায় আধা ঘন্টার মতো এটা জাল করতে হবে। তা না হলে যখন আমসত্ত্ব আপনারা প্লেটের মধ্যে দিবেন আমটা এটা শুকাবে না, দেখতেও ভালো লাগবে না। তো এটা আমার আমসত্ত্বটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো আপনারা এরকম একটা ইয়ে সাহায্যে এই যে যখন থেমে থেমে পড়বে তার মানে এটা হয়ে গিয়েছে, আর চুলার মধ্যে বসানো লাগবে না। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি এটা উঠিয়ে নেব। আপনাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে উঠিয়ে নিব। আমারটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আমসত্ত্ব বানানোর জন্য। তো এখানে আমি একটা ট্রে নিয়ে নিলাম, আর ট্রের মধ্যে কিন্তু আমি অবশ্যই এটার মধ্যে আমি তেল লাগিয়ে নিব, কারণ তেল না লাগালে এটা যখন আপনারা আমসত্ত্ব উঠাবেন শুকানোর পরে তখন কিন্তু লেগে যাবে। তো এই তো বন্ধুরা, এভাবে আমি তেল লাগিয়ে নিলাম, আর আমার হাতের মধ্যেও কিন্তু কালার লেগে আছে। বন্ধুরা, যারা যারা আজকের ভিডিও আমার দেখছেন, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে চলে যায়। আর আপনাদের মূল্যবান সাপোর্টে কিন্তু আমাদের ভিডিও জাগার উৎসাহ জাগে। তো এইভাবে দেখেন আমি দু হাত দিয়ে এরকম করে চারিদিক দিয়ে কিন্তু এটা একদম সেটিং করে নিচ্ছি। আর এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকলে একদম ফিক্সড হয়ে এটা হবে। তো আমি প্লেটের মধ্যেও কিন্তু একটু নিয়ে নিলাম। তো এটা আমি দেখেন এই তো প্রায় এটা আমি দুই দিন রোদে এবং কি ফ্যানের নিচে দিয়ে রেখেছিলাম। তো দেখেন একদম perfect কি সুন্দর করে শুকিয়েছে, আপনাদেরকে হাত দিয়ে উঠিয়ে দেখালাম। এই তো একদম পারফেক্টভাবেও কিন্তু শুকিয়েছে। এই তো প্লেটেরটাও দেখেন অনেক সুন্দর করে শুকিয়েছে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এখন। যারা যারা নতুন আপুরা যারা আমসত্ত্ব তৈরি করতে পারেন না, আজকের ভিডিওটা দেখলে অবশ্যই তাদের আর কখনো আমসত্ত্ব বানানো ভুল হবে না। তো এইভাবে আমি কেটে নিয়েছি, কেটে আমি অনেক দিন যাবত রেখে দিব এটা।
আমরা কিন্তু এই আমসত্ত্বের দোকানে কিনে খাওয়ার জন্য পাগল হয়ে থাকি। যখন আমের সিজন আসবে তখনই এভাবে আমসত্ত্ব এভাবে বানিয়ে রেখে দিবেন আর মাঝে মাঝে একটু রোদে দিবেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। যেহেতু এটা আমাদের হাতে তৈরি, কারণ আমরা এটা সুন্দর করে বানানো হয় যেন এটার মধ্যে ধুলাবালি না পড়ে, সেই ব্যবস্থা করেই কিন্তু আমরা আমরা যেহেতু রোদে শুকাই, তো দোকানেরটা কিন্তু ততটা ভালো হবে না। সেই জন্য আমের সিজনে আপনারা এরকম ঝুড়ি বুড়ি বুড়ি করে আম সত্ত্ব তৈরি করে রেখে দিবেন, যেন আমের সিজন যখন চলে যাবে তখন কিন্তু খেতে অনেক মন চায়। তো এভাবে আপনারা তৈরি করে রাখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আমসত্ত্বর ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, সুন্দর একটা লাইক দিয়ে যাবেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্ত। আমি আবারও পরবর্তী আরেকটা ভিডিও রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।